আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে একটা চমৎকার হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই, কেউ উঠবেন না। আর মাত্র দশটা মিনিট আপনাদেরকে বলবো, দশটা মিনিট কেউ যেন উঠবেন না। এবার আমার মা বোনদেরকে বলে দিই, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা চমৎকার হাদিস শুনিয়ে দিই। আল্লাহর নবী যেই ঘরে মারা গেলেন আয়েশার কোলে মাথা রেখে, ওই ঘরটা ছিল হযরতে আম্মা জান আয়েশার। আর আম্মা জান আয়েশার ঘরে আল্লাহর নবীর কবর হয়ে গেল। এবার আল্লাহর নবীর কবর যখন হয়ে গেল, তখন আর আম্মা জান আয়েশা ওই ঘরের ভিতরে থাকতে পারলেন না, বাড়িতে চলে গেলেন বাপের বাড়িতে। এবার বাপের বাড়ি থেকে মাঝে মধ্যে স্বামীর কবর জিয়ারত করতে মন চায় বা ঘরের ভিতরে ঢুকতে মন চায়। আম্মা জান আয়েশা বলছেন, আমি যখন নবীজির কবরকে জিয়ারত করতে যাই, কি হলো ভাই, লাইন এসছে? ও, একে মানুষজন পালাচ্ছে, আবার ডিস্টার্ব বারবার। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এবার স্বামীর কবরটা যখন জিয়ারত করতে মন চায়, তখন আমি স্বামীর কবর জিয়ারতের উদ্দেশ্যে মাথার কাপড়টাকে এত সুন্দর করে বেঁধে নিই যাতে করে কেউ যেন চিনতে না পারে এটা নবীর স্ত্রী আয়েশা। এইরকম করে আমি ঘরের ভিতরে ঢুকে যাই, কাপড়টাকে খুলে এক জায়গাতে রেখে দিই, কবর জিয়ারতের কাজ করে কবর জিয়ারত হয়ে যায়। আমি বাড়ির দিকে পূর্বের মতো কাপড়টাকে পরে আবার বাড়িতে চলে যাই। এই করতে করতে হযরতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন, আল্লাহর নবীর পাশেই তারও কবর হয়ে গেল। তাহলে নবীজি হলেন আয়েশার স্বামী আর হযরতে আবু বাকার হলেন আয়েশার পিতা। আয়েশার আবু বাকারের কাছে বাপ হিসাবে পর্দার বিধান ছিল না, স্বামীর কাছে স্ত্রীর পর্দার বিধান ছিল না। কিছুদিন পরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, এবার নবীজির পাশে কবর হয়ে গেল। এবার আম্মা জান আয়েশা বলছেন, এতদিন পর্যন্ত আমি যখন বাড়ি থেকে বার হতাম কাপড়টাকে সুন্দর করে পরতাম, ঘরের ভিতরে গিয়ে খুলে রাখতাম, আর কবর জিয়ারতের কাজ সেরে আমি কাপড় পরে চলে আসতাম। কিন্তু যেদিন থেকে হযরতে উমর মারা গেলেন, যেদিন থেকে উমরের কবর হয়ে গেল, সেই দিন থেকে ঘরের ভিতরে গিয়ে আর আমি আমার মাথার হিজাবকে খুলতাম না, খুলতাম না। কেন খুলতাম না? হযরতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার জন্য পর্দার বিধান ফরজ। হযরত উমর মারা গেছেন, কবরের ভিতরে শুয়ে আছেন, মাটি চাপা দেওয়া আছে। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেখান থেকে নিজেকে পর্দার মাধ্যমে নিজের স্বামীর কবর, আব্বার কবর জিয়ারতের কাজ করেছেন। তাহলে মা বোন আপনারা ভালো করে শুনে নেন, তাহলে যারা গ্রুপের লোন নিতে আসে তারা কি মরা মানুষ না মাটির তলায় থাকে? তারা জীবিত মানুষ মাটির উপরে থাকে। আপনি সুন্দর করে সাজগোজ করে মুখটাকে খোলা রেখে তার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে গ্রুপের টাকা লেনদেন চলে, তাহলে আপনার কি কবর বলে ভয় হলো না?
হাসর বলে ভয় হলো না, মিজান বলে কি ভয় হলো না? ওরে আমার আম্মু রে, খালা রে, বোন রে, বিটি রে আমার, ভালো করে আর একটা কথা বলে দিই, শুনে নেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে হারিয়েছেন, দুনিয়াতে আর নবীজি বেঁচে নেই। এমতো অবস্থায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নানির কাছে বসে বসে খুব টেনশন করছেন, খুব টেনশন করছেন। আম্মা জান আয়েশা নানিকে বলছেন, নানি জান, আমি বেঁচে আছি, আমাকে কেউ দেখিনি, আমি কাউকে দেখাও দিইনি, অথচ আমি যদি মার আমি যেদিন মারা যাব সেই দিন আমাকে নবীর স্ত্রী আয়েশা কেমন ছিল, তার হাইট কতটা ছিল, তার মাংস, তার শরীরের লম্বা উঁচু চওড়া কেমন ছিল, এটাকে কেউ যদি দেখতে চায়, কেউ যদি দেখে নেয়, তখন তো আমার কিছু করার থাকবে না। ওগো আমার নানি, তুমি বলো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আয়েশা রে, তুমি মরে যাওয়ার পরে তোমাকে অমুক অমুক জন দেখেছিল, তাহলে আল্লাহর কাছে আমি কি কৈফিয়ত দেব? নানি, আমি এই জন্যে টেনশন করছি। এই জন্যে এবার হযরতে আয়েশাকে তার নানি বলছেন, নাতনি তুই শোন শোন শোন, ওরে আমার বোন তুই শোন, তুই আজ থেকে বলে দিবি আমি যখন মারা যাব তুই ওসিয়ত করে যা, আমি যখন মারা যাব তখন আমাকে লাশটাকে খাপড়ে খাটে শুইয়ে দিবে, এর উপরে কাপড় চড়িয়ে দেবে, অথবা তোমাকে কাপ তোমাকে খাটে শুইয়ে দেওয়ার পরে ওই জায়গায় দুটো উঁচা করে এইরকম করে কাঠ দিয়ে দেওয়া হবে, ওই কাঠের উপর দিয়ে এরকম চাদরটা চড়িয়ে দেওয়া হবে। তাহলে চাদরের উপরে যদি কাঠ থাকে আর কাঠের উপরে যদি চাদর থাকে, তাহলে নিচে মানুষটা কতটা লম্বা, কতটা উঁচা, কতটা চওড়া, এটা কি বোঝা যাবে? যাবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগে এটা ওসিয়ত করেছিলেন যাতে করে আমাকে কেউ দেখতে না পারে আর আসামির কাঠ গলায় আমাকে যেন দাঁড় না হতে হয়। এই জন্য মক্কা মদিনার মাটিতে আজও খাটটাকে সেইভাবে বানানো হয়েছে, এইরকম খাটটা আছে আর এইরকম করে বানানো হয়েছে। এই খাটের উপর দিয়ে চাদরকে দিয়ে দেওয়া হয় আর এই জায়গায় লাশ শুয়ে থাকবে, বোঝা যাবে না, বোঝা যাবে না। মেয়েদের লাশটাকে এইভাবে নিয়ে যাওয়া হয়। ওরে আমার আম্মু রে, খালা রে, বোন রে, মৃত্যুর পরে দেখতে পাবে, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। এই জন্য যদি আয়েশা এই বলে টেনশন করতে পারেন, তাহলে আপনার আর আমার বা আপনার মা আপনি এবং আপনার মা আমার মা, তাহলে তাদের কি করার প্রয়োজন ছিল একটু ভেবে দেখে নেন। অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে নবীজি বলেছেন, পৃথিবীর মধ্যে সবথেকে দামি খাবার হলো সারিদ নামক খাবার। যেমন সারা পৃথিবীতে দামি খাবার সারিদ, তামাম পৃথিবীতে যত মুমিন মহিলা আছে বা যত মহিলা আছে সমস্ত মহিলার মধ্যে দামি মেয়ে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে আয়েশা যদি দুনিয়াতে না আসতেন তাহলে মহিলা সংক্রান্ত মাসলা মাসাইল জানা যেত না, অসম্পূর্ণ হয়ে থাকতো। আয়েশা সম্পর্কে বলা হয়েছে আয়েশার চরিত্রের গ্যারান্টির সার্টিফিকেট দেওয়ার জন্য আমার আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করেছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত দামি মহিলা ছিলেন, যার কোলে মাথা রেখে আল্লাহর নবীর ইন্তেকাল হয়েছে, যার কোলে মাথা রেখে আল্লাহর নবীর মিরাজ হয়েছে, এবং যে মেয়েটার ব্যাপারে বলা হয়েছে দু হাজার দুইশো দশটি হাদিসের হাফেজা ছিলেন। এত দামি মহিলা হওয়ার পরেও তিনি সদা সর্বদাই এই নিয়ে টেনশন করতেন, ব্যতিব্যস্ত থাকতেন। তাহলে মা বোন, আপনি একটু ভেবে দেখুন তো, গ্রুপ লন্ডা করতে যাচ্ছেন, ঘষে গায়ে দহন করতে আসছে, সবজিওয়ালা সবজি কি বিক্রি করতে আসছে, তার সঙ্গে সবজি কিনছেন, সবজি সবজি কিনছেন, ঘোষের সঙ্গে গায়ে দুয়ে দুধ আপনি দিচ্ছেন, মাছ ওয়ালার সঙ্গে মাছ কিনছেন, আপনি সামান্য দুনিয়ায় ভোগ বিলাসের জন্য মার্কেটে চলে যাচ্ছেন কাপড় পছন্দ করে কাপড় কিনতে। আপনার কি জান্নাত, আপনার কি জাহান্নামের ভয় নেই, কবরের ভয় নেই, মিজানের ভয় আছে কিনা আপনি একটু দেখে ভাবনা চিন্তা করে আজকের দিনে এখান থেকে বাড়ি যাবেন। ভাই, কথা শুনে খারাপ লাগছে নাকি? মা বোন, আয়েশাকে একটা পাল্লাতে চাপান আর আপনি একটা পাল্লায় চাপুন। আয়েশার আমলটা দেখুন আর আপনার আমলটা দেখুন। আয়েশার আমলের পাল্লা ভারী না আপনার আমলের পাল্লা ভারী? আয়েশা রাত্রিতে না ঘুমিয়ে কেঁদেছে, মরার পরে দেখবে তার জন্য কেঁদেছে। জীবনে অপর পুরুষ কোনোদিন মুখটা দেখিনি। যেই আয়েশার চরিত্রের গ্যারেন্টির কার্ড দেওয়ার জন্য আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, যেই আয়েশা দু হাজার দুইশো দশটা কোরআন হাতের হাদিসের হাফেজা ছিলেন, যে আয়েশার প্রসঙ্গে নবীজি সার্টিফিকেট দিলেন সমস্ত মহিলার মধ্যে দামি মহিলা হযরত আয়েশা, তাহলে সেই মেয়েটা যদি কবরের ভয়ে নিজেকে এত নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি গ্রুপ লোন দেখতে, গ্রুপ লোন করতে, ঘোষের সঙ্গে দুধ দহন করতে যান কি করে, মার্কেটে কাপড় ক্রয় করতে যান কি করে? অসম্ভব হতে পারে না। আপনি একজন মুসলিম মা, মুসলিম বোন, আপনার সাদৃশ্য ইহুদি খ্রিস্টানদের মতো হলো কি করে? আপনার স্বামী আপনার জন্য যেই কাপড় নিয়ে আসবে আপনি আলহামদুলিল্লাহ বলে কবুল করবেন। আপনার স্বামী জালেম নয় যে আপনার জন্য খারাপ নিয়ে আসবে। আপনাকে যেই কাপড়টা পরলে আপনার স্বামীর চোখে ভালো লাগবে ওটাই নিয়ে আসবে। আর আপনার স্বামী যেটা নিয়ে এসে আপনাকে দেবে, আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করে স্বামীর মনটা জয় করার জন্য বলবে, ওগো আমার স্বামী, আমি তো আমার নয়, আমি তো তোমার। আমার আমাকে কোন কাপড় পরলে তোমার চোখে ভালো লাগবে এটা তোমারই নির্বাচন, তুমি নিয়ে এসে দিয়েছো, ওটাকেই আমি পরবো। তুমি দেখবে, অন্য কে দেখবে না দেখবে দেখার তোমার কোনো দরকার নেই, তোমার চোখে ভালো লাগলেই ভালো। কাজেই তুমি যেটা নিয়ে এসে দিয়েছো এটাই আলহামদুলিল্লাহ। দেখবেন আপনার স্বামী পরের দিন আপনার জন্য যেটা নিয়ে যেটা নিয়ে এসেছে এর থেকে ভালো নিয়ে আসবে, খারাপ নিয়ে আসবে না। আর স্বামী যদি এক হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে নিয়ে আসার পরে আপনি যদি আপনার স্বামীর জন্য বলে, দেখো তো তোমার চোখে ভালো জিনিস পছন্দ হয় না, রিজওয়ানের ভাব কত ভালো ভালো নিয়ে আসে, এমনটা যখন বলবে তো বলবেন, তখন আপনার স্বামীর মনটা একবারে জ্বলে বিষ হয়ে যাবে আর দুঃখ করে বলবে, হারে তুই আমার সংসার করবি আর রিজওয়ানের বাপ কি নিয়ে আসবে তুই তাই দেখে বেড়াবি? তখন তার মনে খারাপ লাগবে, ভালো লাগবে না, দুঃখ চলে আসবে। সেই জন্য আপনার জন্য যেমন নিয়ে আসবে তেমনই নিবেন। স্বামী যেভাবে চলতে বলবে সেভাবেই চলবেন, সংসার সুখের হবে, আনন্দের হবে, খুশির হবে। সেই জন্য আপনাদেরকে বলছি, এটা হচ্ছে পাঁচ মিনিট আপনাদেরকে যুদ্ধের ময়দানে বন্দি রাখলাম, নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সকলকেই। পাঁচটা মিনিট এই ময়দান থেকে কেউ উঠবেন না, পাঁচ মিনিট কেউ উঠবেন না। যদি কেউ উঠেন তাহলে জানতে হবে উবাই বিন সুলুলের আপন খালাতো ভাই। উবাই বিন সুলুল ছিল মুনাফিকদের সর্দার। তো এই পাঁচ মিনিট আপনাকে যুদ্ধের ময়দানে আবদ্ধ করলাম। পাঁচ মিনিটে কেউ যদি যুদ্ধের ময়দান থেকে উঠে তাহলে জানতে হবে মুনাফিকের স্বভাব কারোর ভিতরে আছে। নবীজি বলেছেন মুনাফিকের আলামত তিনটে, পরোক্ষভাবে ছয়টির কথাও বলা আছে। তার মধ্যে একটি হলো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকের। তো এই বৈশিষ্ট্য কারো ভিতরে যদি থাকে, পাছার হাড় পর্যন্ত কটকট করে কামড়াবে, উঠবেই। আর যদি ওঠে তাহলে দেখবেন যদি কোনো দিন ইসলামের জন্য জীবন দেওয়া লাগে, এই মালটা দেখবেন ময়দান থেকে পালিয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে বন্দি রাখলাম, পাঁচ থেকে সাতটা মিনিট কেউ উঠবেন না। তবে উঠবেন প্রস্রাব আর পায়খানা যদি বেগ থাকে তাহলে উঠে যাবেন, তার আগে কেউ উঠবেন না। এবার আপনাদেরকে বলছি, আজকের আয়োজিত সভার স্থান হচ্ছে মাদ্রাসা প্রাঙ্গণে, মাদ্রাসার উন্নতি করবে, তাই না? মাদ্রাসার গভর্নমেন্ট কারা? একটু হাত তুলুন তো ভাই, কারা? একটু মুখ খুলে আওয়াজ দেন, কারা? ভাই মাদ্রাসার গভর্নমেন্ট হচ্ছেন আপনারা। স্কুল কলেজ ইউনিভার্সিটি চলছে সরকারের টাকাতে, আর মাদ্রাসাগুলি চলছে আপনাদের টাকাতে। আপনারা টাকা দিলে মাদ্রাসা চলবে, টাকা না দিলে মাদ্রাসা বন্ধ হবে, তাই কিনা? আচ্ছা, স্কুলে যারা চাকরি করছে সরকার তাদেরকে যদি বেতন না দেয় তাহলে স্কুলে যারা চাকরি করছে তারা কি স্কুলে যাবে? যাবে না। তো মাদ্রাসায় যারা পড়াচ্ছে তাদেরকে যদি আপনারা বেতন না দেন তাহলে কি মাদ্রাসায় তারা পড়াতে আসবে? আসবে না। এই জন্য বলেছি মাদ্রাসার গভর্নমেন্ট কারা? আপনারা। তো এ মাদ্রাসাকে চালাতে গেলে কিছু টাকা পয়সা লাগবে। তো মাদ্রাসা আপনাদেরকে কি দিয়েছে? মাদ্রাসা আপনাদেরকে অনেক দিয়েছে। সব থেকে বড় কথা, সব থেকে বড় জিনিস হলো এটাই, মাদ্রাসা যদি না থাকতো আল্লাহকে চিনতে পারা যেত না। আর আল্লাহকে যদি না চিনতেন তাহলে ইহুদি খ্রিস্টানের মধ্যে, এই ভাই জেনারেটরটা চললে কি অসুবিধা আছে? কয় লিটার তেল খাবে?
হ্যাঁ, তেল তো কিছু।
অশান্তির কাজ তো বারবার। কটা বাজলো গো? শেষের দিকে চলে। তো
আসসালামু আলাইকুম। আপনাকে একটা কথা বলছি, আমি আপনাকে রিকোয়েস্ট করছি যে আপনাকে কাগজ দিয়েছে সেই কাগজটাকে পড়েন, কাগজটাকে পড়েন,
আচ্ছা একটু পরে বলবেন, পড়েছি তো।
না, কাগজটা পড়েন।
আর আপনারা পাঁচ মিনিট বলবেন না, আমরা যখন থাকি আপনি বলবেন, পাঁচ মিনিট পরে বলবেন।
আমি তো অন্য বিষয় বলেছি ভাই, পাঁচ মিনিট আমি শেষ করব না, আমি তো শেষ করতে চাচ্ছি না পাঁচ মিনিট, আমার একটা পাঁচ মিনিট আলাদা ধান্দা আছে। এখানে কাগজে লেখা আছে মহিলাদের সম্পর্কে আলোচনা করেন না, আমি পাঁচ মিনিট ভাই শেষ করার জন্য বলছি না, আলাদা ব্যাপার আছে। তো কি বলছিলাম, বলতে বলতে তো লাইনটা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, মাদ্রাসা আপনাদের দানে চলে, আপনারা দান না করলে মাদ্রাসা অটোমেটিক বন্ধ হবে। এবার বলবেন মাদ্রাসা কি দিয়েছে? মাদ্রাসা অনেক দিয়েছে। সব থেকে যে ব্যক্তি হিদায়াত পেল সে ব্যক্তি সব কিছুই পেল। হিদায়াত যদি না পায় তাহলে আর সেই ব্যক্তি কিছুই পেল না। হিদায়াত যদি পেয়ে যায় সে ব্যক্তি সব কিছু পেল, আল্লাহর জান্নাত পাবে। আর হিদায়াত না পেলে আল্লাহর জাহান্নামে চলে যাবে। ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, প্রফেসর, শিল্পপতি, ভিখারি, যেই কেউ হোক না কেন। তো আমরা অস্থায়ী পৃথিবীতে অবস্থান করছি, স্থায়ী জায়গাতে আমরা যাব ইনশাআল্লাহ। তো এই জায়গা থেকে স্থায়ী জায়গাটার লাইনকে ক্লিয়ার করে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন আর দুনিয়া মাজিরাতুল আখিরা। হবে এবার?
আচ্ছা, জেনারেটরটা চললে কি হবে?
আচ্ছা, লাইনটা আসার পর এদিকে চালু করার পরে ওদিকে জেনারেটরটা বন্ধ করা যায় না নাকি?
না না, হবে না। তো বলছিলাম অস্থায়ী পৃথিবীতে, অস্থায়ী পৃথিবীতে আছি, স্থায়ী জায়গাতে আমরা যাব। ওই অস্থায়ী স্থায়ী জায়গার জন্য আল্লাহ বলছেন এ দুনিয়াটা হলো অস্থায়ী জায়গার স্থায়ী জায়গার প্রস্তুতির স্থান। এই জায়গা থেকে আপনি যেমন প্রস্তুতি নিয়ে যাবেন ওই জায়গাতে স্থান আপনার তেমন হবে। যদি ছাত্র পড়াশোনায় প্রস্তুতি গ্রহণ করে পরীক্ষায় বসে পাশ করবে, ফার্স্ট ডিভিশন পাবে, স্কলারশিপ মার্কেট মার্কস পাবে। আর যদি প্রস্তুতি ঠিক মতো না নেয় তাহলে মোটা মোটা রসগোল্লা খাবে, আর রেজাল্টের সময় মোটা মোটা রসগোল্লা নিয়ে বাড়ি আসবে, আর লোকের কাছে সে অপমানিত হবে। ঠিক এই জায়গাটা হচ্ছে প্রস্তুতির স্থান, এটা আল্লাহ বলেছেন। তো আমরা এ মাদ্রাসার জন্য আমাদেরকে এ মাদ্রাসা অনেক কিছু দিয়েছে, যেটা পাওয়ার কারণে আল্লাহকে চিনতে পেরেছি, রসুলকে চিনতে পেরেছি, হালাল হারাম সম্পর্কে কম বেশি জ্ঞান আমাদের রয়েছে। সেই জন্য এ মাদ্রাসাকে টিকে রাখতে হবে। এ মাদ্রাসার গুরুত্ব জাতির কাছে অপরিসীম। সেই জন্য এ মাদ্রাসাকে টিকে রাখার জন্য আল্লাহর কোন বান্দা আছেন বা বান্দি আছেন? আমার ভাই আব্দুল হান্নান সাহেব অনেক কিছু নিয়েছেন, দিয়েছেন। আপনাদের কাছে আমি শেষের বেলা একজনের কাছে দাবি করব, কেউ কি আছেন যিনি পাঁচটা হাজার টাকা দিবেন? এবার একটা কথা আপনাকে বলছি, মা বোন আপনাকে বলছি শুনে নেন। মা বোন, আপনারা এখন চাদর বিছাতে হবে না, আপনারা বসুন, আমি বলবো তারপরে।
আল্লাহর নবী যুদ্ধে যাবেন এমতো অবস্থায় একজন মেয়ে আল্লাহ রসুলের কাছে আসলেন, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি যুদ্ধে যাবেন? তো মেয়েটা বলছে, রসুল বলছেন হ্যাঁ। মেয়েটা তখন বলছে আমার কোলে ছয় মাসের বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে আপনি যুদ্ধের ময়দানে যান। তো মেয়েটার কথা শুনে রসুল বলছে, মা তুমি কি মনে করছো বাচ্চাকে আদর করে চুমা দেওয়া যায়, আনন্দে খেলা যায়, সেরকম কি যুদ্ধের ময়দান তুমি মনে করো? মেয়েটা তখন বলছে রাসূলুল্লাহ এই জন্য আমি বলছি না, বরং আপনাকে আমি এই জন্য বলছি আপনি যুদ্ধের ময়দানে আমার বাচ্চাটাকে নিয়ে যাবেন, বেঈমানের আপনাকে তীরের আঘাত করবে, ডেগারের খোঁচা মারবে, বল্লমের আঘাত করবে, এই অবস্থাতে আপনি আমার বাচ্চাটাকে ঢালের মতো করে ব্যবহার করবেন, তীরের আঘাত, ডেগারের খোঁচা মার শরীর আমার বাচ্চার কলিজায় লাগবে, শরীরে লাগবে, আমার ছেলে এপুর ওপুর হয়ে মারা যাবে, আপনার শরীর হেফাজতে থাকবে, বিনিময়ে আমি শহীদের মা হয়ে কিয়ামতের ময়দানে জান্নাত যেতে পারবো। তাহলে রসুলের প্রতি ভালোবাসা কত ছিল, জান্নাতের লোভ কত ছিল। তো মা ও বোন আপনাকে বললাম। দুই নম্বর পয়েন্ট, কিছুদিন আগে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিনি একজন যুবক, সেই যুবক চকলেট বিতরণ করছে। জনগণ জিজ্ঞাসা করলো, কঠিন মুহূর্তে লাশের মিছিল চড়ছে, এই অবস্থায় আপনি চকলেট বিতরণ করছেন কোন আনন্দে? যুবক বলছে, ভাই আমার চারটা ছেলে, তিনটা শহীদ হয়ে গেছে, আমার স্ত্রী সহ, আমার স্ত্রী এবং আমার তিনটা ছেলে শহীদ হয়ে গেছে, আমি তিন শহীদের পিতা, আর আমার স্ত্রী এখন শহীদ, শহীদের আমি স্বামী, এই জন্য আমি চকলেট আনন্দে বিতরণ করছি। কিয়ামতের মাঠে আমি শহীদের স্বামীর কাতারে দাঁড়াবো, আর তিন সন্তান শহীদের পিতা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান হব। জোরে বলুন নারায়ে তাকবীর। এই চেতনা, এই ইমান স্পিড যাদেরকে যাদের আছে, তাদেরকে কোনোদিন কোনো অস্ত্রের ভয় দেখিয়ে কি পরাজয় করা যাবে? যাবে না। সেই জন্য বললাম ভাই, নিজের তিনটা সন্তানকে হারিয়ে আনন্দেই চকলেট বিতরণ করছে মা, তার সন্তানকে উৎসর্গ করতে চাচ্ছেন, আল্লাহ রসুল বেঁচে থাকবে, রসুলকে দেখব, পরকালে সন্তান মারা যাবে বলে আমি শহীদের মা হিসেবে জান্নাত পাবো। এই ভালোবাসা যদি তাদের থাকতে পারে, তাদের বিনিময়ে আজকে কোরআন এসেছে, কোরআন পেয়েছি। কোনো মা কি আছেন, কোনো বোন আছেন যিনি বলবেন সেই মা তার সন্তানকে শহীদ হিসাবে আল্লাহ রসুলের কাছে ওয়াকফ করে দিতে পারে, আমি কি পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে পারবো না? আপনার কাছে নেই, আপনি লিখে দিবেন, পাঁচ দিন দশ দিন বিশ দিন পরে দিবেন। আর কোনো যুবক ভাই বন্ধু বাবাজি আছেন যেই যুবকের কথা শুনে আপনার মন প্রাণ কি কাঁদলো না, যেই যুবক তিনটা ছেলেকে হারিয়ে চকলেট বিতরণ করছে আনন্দে? একজন কেউ কে আছেন যিনি পাঁচটা হাজার টাকা দিবেন? পাঁচটা হাজার একবার নারাই তকবীর আওয়াজ দিব, একবার উঠে বলবেন আমি পাঁচ হাজার টাকা দিব। আর এখান থেকে এই আওয়াজ যেন সেই ইসরায়েলের নর পশু নেতানিয়াহু যেন শুনতে পায় যে ভারতের মাটি থেকে, কদম ডাঙ্গার মাটি থেকে, মাদ্রাসা প্রাঙ্গণ থেকে নারাই তাকবীর দিয়ে আমার চেয়ারকে দখল করার জন্য হুঙ্কার দিচ্ছে, এটা যেন বুঝতে পারে, সেই আওয়াজ আপনাদের দিতে হবে। জোরে বলেন নারায়ে তাকবীর।
নারে তাকবীর। কেউ কি আছেন? পাঁচটা হাজার টাকা একজন দিবেন ভাই, কাছে না থাকলে আপনি দশ দিন এক এক মাস পরে দিবেন। একজন পাঁচটা হাজার টাকা, একজন একজন বোন আমার, একজন মা আমার বলবেন আমি একটা হাজার টাকা দিব। সেই মেয়েটা নবীর কাছে তার বাচ্চাটাকে দিতে পারলো বা দেওয়ার জন্য স্বপ্ন তৈরি করলো, আমি কেন পারবো না? নিশ্চয়ই আমিও পাঁচশো টাকা দিতে পারবো, হাজার টাকা দিতে পারবো। নামটা একটু লিখে দেন, একটু পর্দার আড়াল থেকে দেওয়ার ব্যবস্থা করুন, ইনশাল্লাহ সেই মায়ের জন্য বোনের জন্য প্রাণ খুলে দেওয়া হবে। একজন ভাই বাবাজি কে আছেন পাঁচটা হাজার টাকা? একজন কে দিয়েছে এটা পাঁচটা হাজার টাকাটা?
ওই ব্যাপার।
তৈয়ব আলী পাঁচটা হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। এবং আপনাদের কি যাওয়ার সময় হয়ে গেছে? আপনাদের তো এখনো যেতে বলিনি, একটু দয়া করে বসুন না, একটু বসে যান, একটু বসে যান। আর যদি চলে যেতে ইচ্ছা করে, যদি কাপড়ে কোনো জায়গায় পাঁচ দশ বিশ পঞ্চাশ টাকা টাকা থাকে আগে দেন, তারপরে যান। তো পাঁচ হাজার টাকা তৈয়ব আলী দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করো, ইহকাল পরকাল মঙ্গলময় করো। আত্মীয় স্বজন যারা চলে গেছে সবার কবরের শাস্তিকে তুমি মাফ করো, বলুন আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আরেকজন আল্লাহর কোন বান্দা কি বান্দি জানি না, একটা হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি তাদের দানকে তুমি কবুল করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
দু হাজার পঞ্চাশ।
দু হাজার পঞ্চাশ আর তিন হাজার বাকি নাকি?
না না, মাদ্রাসা থেকে হ্যাঁ পাঁচ হাজার টাকা
এদিকে শোনেন, এই যে চাচা শোনেন, এত বড় সেক্রেটারির পদটা দখল করে বসে থাকলে হয়ে যাবে নাকি? দু হাজার পঞ্চাশ টাকা দিয়ে কলকেট হাসি দিয়ে চলে যাচ্ছে, এটা কি মানা যাবে? ভাই সেক্রেটারি সাহেবের অবস্থা কেমন আপনারা জানেন। এই লোকটা কি পাঁচ হাজার টাকা দিতে পারবে কি পারবে না? পারবে না? তাহলে এই লোকটাকে বিনা চাকুতে অপারেশন কি করা যাবে না আর তিন হাজার টাকার জন্য? বাবাজি আর তিন হাজার লাগবে, পাঁচ হাজার করুন, দু হাজার নগদ তিন হাজার বাকি আপনি দিয়ে দেবেন। সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকা, দু হাজার পঞ্চাশ টাকা নগদ, তিন হাজার বাকি। সেক্রেটারি সাহেবের দানকে তুমি কবুল করো। নারে তাকবীর। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। আচ্ছা মা বোন, আপনারা উঠে চলে যাচ্ছেন, আমি দুঃখিত। আপনাদের ব্যাপারে কথা বলার জন্য আমার এই ভাই বলেছেন আমি কিছু বলতাম, কিন্তু আপনারা যেভাবে উঠছেন বলার পরিবেশ নাই। কিন্তু আপনাদেরকে বলছি দশ বিশ পঞ্চাশ একশো দুইশো, যার কাছে যা আছে মেহেরবানি করে দেন, তারপরে যাবেন। আর তা না হলে আপনি পাঁচটা মিনিট সময় দেন, পাঁচটা মিনিট পরে আপনাদেরকে আমি ছুটি দিয়ে দেবো ইনশাল্লাহ।
পাঁচশো টাকা দিয়ে আসবো কালকে।
আরফা বেগম আমার দাদির বয়সের লোক পিছনে দাঁড়িয়ে আছেন, পাঁচশো টাকা দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তার দানকে কবুল করো। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি ফি আহলিকা ওয়া মালিকা। ভাই পাঁচ হাজার নয়, এক হাজার টাকা দেনেওয়ালা কে আছেন? পাঁচশো টাকা দেনেওয়ালা কে আছেন? এবার আপনাদেরকে একটু বলছি মা বোন, একটু দুই মিনিট দুই মিনিট দুই মিনিট দুই মিনিট দাঁড়ান একটু। আল্লাহর নবী কোন একটা যুদ্ধের দিন ফাইনাল করেছেন। এই অবস্থায় আল্লাহ রসুলের কাছে তেমন কিছু খাদ্য খাবার টাকা পয়সা নেই। এটা না শুনে কেউ যাবেন না, একটু দাঁড়ান। এবার আল্লাহর নবী হযরত বিলালকে বলছেন, বিলাল বাইতুল মালে তেমন কিছু খাদ্য খাবার টাকা পয়সা নেই, অথচ যুদ্ধের দামামা বেজে গেছে, যুদ্ধের দিন ফাইনাল হয়ে গেছে। ওরে বিলাল, তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন বিলাল, তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন বিলাল, তুমি মিনারে উঠবে আর মিনারে উঠে বলবে, ও মদিনার আনসার মুহাজিরের দলেরা, আল্লাহর নবী বলেছেন বাইতুল মালে তেমন কিছু টাকা পয়সা নেই, শেষ হয়ে গেছে, অতএব তোমাদের কাছে যার কাছে যা আছে তোমরা আল্লাহর হস্তে জমা করে দাও। হযরত বিলাল বলছেন, আমি যখন এলান করলাম, আমার এলানটা শুনে যেমনি ভাবে মৌচাক মৌমাছির কাছে বুনবুন করে ঘিরে নেয়, যেমন ভাবে ঈদের নামাজ আমরা দলের পর দল পড়তে যাই, ঠিক সেইভাবে বিলাল বলছেন, আমার এলানের পরে নারীর কাতারে নারী, পুরুষের কাতারে পুরুষ, কেউ হাতের চুড়ি দিল, কানের কানবালা দিল, নাকের নাকছাবি দিল, আর পুরুষেরা যার কাছে যা ছিল, যার কাছে যা ছিল তাই নিয়ে আমার কাপড়ে হাজির করে দিল। ওরে আমার আম্মরে, খালারে, বোন রে, আপনাদেরকে বলছি, ওরে আমার যুবক ভাই, আপনাদেরকে বলছি, এখানে যারা রয়েছেন বসে, নারী পুরুষ নির্বিশেষে সকলকে বলছি, আমি আপনাদের মাদ্রাসার জন্য এলান করছি, যারা পাঁচ হাজার দিয়েছেন, পাঁচশো দিয়েছেন, এক হাজার দিয়েছেন, একশো দিয়েছেন, সবাইকে বলছি, আপনাদের কাছে বলছি, চোদ্দশো বছর পূর্বের ইতিহাস, হযরতে বিলালের ইলানের পরে কেউ বাকি ছিল না, যার কাছে যা ছিল দিয়েছিল। আজকে এই কদমডাঙ্গা মাদ্রাসার ময়দানে আপনাদেরকেও এলান করলাম, এই ইলানের পরে একজন কেউ বসে থাকবেন না, যার কাছে যা আছে আল্লাহর হস্তে দিবেন। এবার আমি একবার নারায়ে তাকবীর দিব, যার কাছে যা আছে এসে, আমি মুসাফির হালাতে রয়েছি। বিশ্ব নবী আমার বলেছেন, তিন শ্রেণীর মানুষের দোয়া ডাইরেক্ট কবুল হয়, তার মধ্যে এক শ্রেণীর হলো মুসাফির। আমি মুসাফির হালাতে রয়েছি, আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। এবার যার কাছে যা আছে দশ বিশ পঞ্চাশ একশো দুশো হলেও আপনারা দিবেন। আমার মা বোনদের কাছে একটা মেয়ে, কোনো বোন আমার চাদর নিয়ে, আপনি দায়িত্ব নিয়ে চাদর নিয়ে দাঁড়িয়ে যান, ওই চাদরে আপনার কাছে যদি পাঁচশো থাকে পাঁচশো দিবেন, পাঁচশো নেই একশো দিবেন, একশো নাই পঞ্চাশ দিবেন, পঞ্চাশ নাই বিশ দিবেন, বিশ নাই দশ দিবেন, দশ নাই পাঁচ নাই, পাঁচ আছে পাঁচ দিবেন, পাঁচ নেই এক টাকা হলেও দিবেন, এক টাকা নেই আপনি বিসমিল্লাহ বলে কাপড়ে হাত দিবেন, আল্লাহর বরকত চলে আসবে। এবার যারা আছেন আপনাদেরকে বলছি, আল্লাহর হস্তে মেহেরবানি করে আমার হাতে হাত মিলিয়ে পাঁচ টাকা হলেও দিয়ে যাবেন। নারায়ে তাকবীর দিব, একজন কেউ বাকি থাকবেন না। যদি বাকি থাকেন জানবো সাহাবীদের ব্লাড আপনাদের শরীরে নেই। যদি সাহাবীদের ব্লাড থাকে একজন কেউ বাকি থাকবে না, একশো দুইশো পাঁচশো হলেও দিবেন। একবার নারায়ে তাকবীর দেব, সবাই এসে একশো দুইশো করে জমা করবেন। একবার জোরে বলো নারায়ে তাকবীর।